এরা মানুষে মানুষে ভাগাভাগি করে ওরা জানে না যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল বাংলার মানুষ সবচেয়ে বেশি জীবন দান দিয়েছিলেন फांसी दे গিয়েছিলেন খুজিয়ে অঙ্গন কেছিলেন একবার বিদায় নেবো ঘুরে আসি হাসি হাসি পড়বো হাসি দেখবে ভারতবাসী আর সে দিন এই দুই থেকে মহাত্মা গান্ধী যখন স্লোগান দিয়েছিলেন করেন ইংরেজদের সাথে এরা মানুষকে মানুষের কথা বলতে দেয় না এটা বাংলা সব জায়গায় মুখব্ল করে নিতে পারেন বাংলায় করেন না